হেরে মায়ের কাছে মা জননী দেখছে, সন্তানকে দেখে ডাকতে বলে, বাবা তোমার কেন পুলিশ পাহারায়? বলে, মা গো, আগামী শুক্রবারে আমার ফাঁসি হবে গো মা। মা গো, দুশ্মনের রাসূলকে আমি হত্যা করেছি, জীবনের তরে তারে বিদায় করে দিছি মা। মা, আগামী দিন আমার ফাঁসি হবে। জীবনে তুমি সৎ পথে চলার সাহস জুগিয়েছ, সত্য কথা বলার জন্য তুমি তাগিদ দিয়েছিলা, সৎ পথে চলার জন্য হুকুম দিয়েছিলে। মাগো, তোমার কলিজার টুকরা সন্তান হত্যা করেছে কবিকে গো মা, এর দায়ে ফাঁসি হয়ে যাবে। আমি তোমার কাছে এসেছি, আজকে রাতটা তোমার পুরতের উপর মাথা রেখে একটু ঘুমাইতে চাই। মা জননী মাথার ভিতরে হাত বুলায়া দেয়, চোখ যখন বন্ধ হয়ে আসে, মদিনার নবী ডাকতে বলে, যুবক, তুই তোর মায়ের বুকে মাথা রেখে ঘুমাস না, আমি নবী তোরে ঘুম পাড়াইব। আমাকে ভালোবেসে, আমাকে ভালোবেসে, আমার মায়ায়, আমার মমতায়, আমার জন্য, দিন ইসলামের জন্য আমি নবীর প্রেমের মালা গলায় পড়িয়ার যুবক দুশ্মনের রাসূল হত্যা করেছি, আমি নবী খুশি হয়ে গেছি। আয় আয়, তোর মায়ের বুকে আর মায়ের কাছে ঘুম পাড়তে হবে না, আমি নবী তোরে ঘুম পাড়ায়া দিব, আয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। বিদ্যা বলে, আমিনুল মুমিনিন, এত বড় অপরাধ করার পর আপনি আমাকে বুঝার সুযোগ দিছেন, আমি আপনার কাছে ক্ষমা চাই, আপনি আমাকে তওবা করা দেন, আল্লাহ যেন আমারে মাফ করে দেয়, আর আমার সন্তান আমাকে আর একবার কালেমা পড়ায় সুযোগ দেন, আর একবার তওবা পড়ায় দেন। আমিনুল মুমিনিন হযরত ওমর ফারুক সঙ্গে সঙ্গে তওবা করায় দিলেন, বিদ্যা এবং তার সন্তান তওবা করে নিলেন। এইটা দ্বারা প্রমাণ হয়ে যায় আমার জাতি নষ্টের মূল হলো আমরা গার্জিয়ান। আজকে গার্জিয়ানগুলো সচেতন না থাকার কারণে আমার জাতি, আমার সমাজ আজকে নষ্টের মূল। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কি না? এ মুসলমান, শেরে বাংলাকে ফজলুল হকের একটা কথা মনে পড়ে গেল, ভালো করে শোনেন, এবার আপনাদের ওয়াজ একটু করে যায়। শেরে বাংলাকে ফজলুল হক, উনি উনার জামানায় তৎকালীন জামানার বড় উকিল, বাংলাদেশে সে ব্রিটিশ আমলের শেরে বাংলা ছিলেন, প্রখ্যাত উকিল। তার মতো এত বড় উকিল ছিল না, ব্রিটিশ দিয়া, বাংলাদেশ দিয়া, ইংরেজ দিয়া সবচেয়ে বড় উকিল ছিলেন শেরে বাংলা একে ফজলুল হক। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার, আর একটু জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। তৎকালীন জামানায় একজন যুবক, এ মুসলমান, বাংলাদেশে নয় ইন্ডিয়ান এক কবি, পাকিস্তানি এক কবি, তখন যৌথ দেশ পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ, তিনটা দেশ যৌথভাবে একটা দেশ ব্রিটিশ। ব্রিটিশের কবি লেখলেন আমার নবীকে নিয়ে অরুচি সম্মত কিছু কথা লেখলেন। এ গাউসিয়া কমিটির ভাইয়েরা, এ মুসলমান শুনে নাও, ভালো করে শেরে বাংলার লোকেরা শুনে নাও। উনি লেখলেন, এর মধ্যে লিখে দিলেন আমার নবীজি নীল নকশা নামে একটা বই লেখলেন। বইটার নাম কি? নীল নকশা। রসুলের নামে কটূক্তি করে নীল নকশা নামে একটা বই লেখলেন। এই বইটা যখন যুবকের হাতে পড়লেন, পড়ার সঙ্গে সঙ্গে ভিতরে কামড় দিয়ে উঠছে, আশেকে রাসূলের অন্তরের ভিতরে কামড় দিয়েছে। সঙ্গে সঙ্গে মার কাছে যে বলছে, মা তুমি আমার গর্ভে দাঁড়ানি মা, আগে বলো আমার নবী কি কোনো নীল নকশা সাজাইছে? আমার নবী কি ইসলামের দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দেয়? নবীজি কত কষ্ট করে গেছেন, আমার নবীকে নিয়ে যে এই বাজে মন্ত্র করলো, এই কবিরে আমি কি করব মা? মা বলে, বাবারে কবি লেখছে এটা, কবি যেটা লেখছে বাবারে এটা তুমি কি করবা? কয়, মা গো আপনি দোয়া করেন, যতক্ষণ পর্যন্ত আমি কবিকে দুনিয়া থেকে বিদায় না করে দিতে পারবো আমি এক গিলাস পানিও খাবো না, আমি তাকে ছাড়বো না। মা দোয়া করো, জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। এ বাবারা শুনে নে, তোরা এত জুলুস করিস, এই চট্টগ্রাম থেকে এত জোর এত পরিমাণ জুলুস হয়, নবীর আশেক বাইর হয়েছে, এই জন্য এই ওয়াজটাকে আপনাদের বেশি করার দরকার, বেশি জানার দরকার। উনি কলেজ কি করলেন, রাসূলকে ভালোবেসে জশ্নে জুলুসে দেখেছে কত খুঁড়া মানুষ, প্রতিবন্ধী মানুষগুলো পাগলের মতো বৃষ্টির মধ্যে, ঝড়ের মধ্যে, তুফানের মধ্যে নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এই ধ্বনি দিতে দিতে পাগলগুলো রাস্তায় বাইর হয়ে গেছে। নবীকে কত ভালোবাসে এটা দ্বারা প্রমাণ হয়। নবীজি বলছে, নবীজি কি বলছে শুনে নেন। নবী বলছে, আমি দেখতেছি অচিরেই পূর্ব দেশ থেকে একটা জাতি বাইর হবে, একদল একদল বাইর হবে, তাদের জবানে থাকবে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। এই ধ্বনি দিতে দিতে আমি নবীর কদম মুবারক পর্যন্ত তারা পৌঁছে যাবে। মুসলমান, এটা দ্বারা প্রমাণ হয় বাংলাদেশের পরে আর কোনো মুসলিম কান্ট্রি নাই, বাংলাদেশের পরে আর কোনো মুসলিম কান্ট্রি নাই। বাংলাদেশটাইকে বোঝায়। আর বাংলাদেশের শেষ সীমানের চট্টগ্রামের মানুষ, এই চট্টগ্রাম থেকেই নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর এই স্লোগান দিতে দিতে চট্টগ্রাম থেকেই সেই কাফেলা শুরু হবে, মদিনার দিকে রওনা হবে। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা।
নবীজির কথা শুনে নবীজি বলছে, আমি দেখতেছি অচিরেই একটা দল একটা কম বাইর হবে পূর্ব দেশ থেকে। কোন দেশ থেকে? পূর্ব দেশ। সেই তাদের জবানে থাকবে নারাই তাকবীর, আল্লাহু আকবার, নারাই রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। এই ধ্বনি দিতে দিতে আল্লাহু আকবার পতাকা হাতের মধ্যে থাকবে। তারা ছুটে আমি নবীর কদম মোবারক পর্যন্ত আসবে, রওজা পর্যন্ত আসবে। তা দ্বারা আমি প্রমাণ পাইলাম আমার ক্ষুদ্র জ্ঞান দ্বারা যে বাংলাদেশের পরে আর কোনো মুসলিম কান্ট্রি নাই, পূর্ব দেশে আর কোনো কান্ট্রি নাই। আর পূর্ব বাংলাদেশের সর্বশেষ কান্ট্রির আপনারা এই চট্টগ্রাম বিভাগ, ঠিক কিনা?
ঠিক।
চট্টগ্রাম বিভাগটা এই এই জন্য এই দেশের চট্টগ্রামে বেশি নবীর জুলুস হয়, বেশি নবীর আশেক বেশি। আমার মন বলে এখান থেকে সেই কাফেলা শুরু হবে। আমার মন বলে ক্ষুদ্র জ্ঞান দ্বারা, আমার মন বলে সেই কাফেলা আল্লাহ পাক দয়া করে হয়তো চট্টগ্রাম থেকে বাইর করবে। এই কাফেলা মদিনার দিকে পৌঁছে যাবে। জোরে বলেন মারহাবা, আরো জোরে, আরো জোরে। এটা নবীজির কথা, আমার কথা না, নবীজি বলে গেছেন। সেই পূর্ব দেশ বাংলা, এই জন্য দুইটা দেশ, একটা হলো সোনার মদিনা, একটা সোনার বাংলা। দুইটা দেশ পৃথিবীতে। সোনার লন্ডন না, সোনার আমেরিকা না, সোনার জর্ডান না, সোনার আমেরিকা না, সোনার দেশ সোনার মদিনা আর সোনার বাংলা। একটা হলো মদিনার নামের সঙ্গে সোনার মদিনা আর সোনার বাংলা, দুইটা দেশ সোনা দিয়ে লেখা। অল পৃথিবীতে দুইটা দেশ, একটা হলো সোনার মদিনা, একটা সোনার বাংলা। এক দেশে আছে দয়াল নবী, রহমতের নবী, রহমাতাল্লিল আলামিন, আর একটা দেশে অসংখ্য ওলি আসছে। বাংলাদেশে যত ওলি আল্লাহ আসছে, এত ওলি আল্লাহ অন্য দেশে যাই নাই। জোরে বলেন না মারহাবা, আরো জোরে বলেন মারহাবা।
মারহাবা, মারহাবা।
এই জন্য যারা শুয়ে আছে তারা জিন্দা। যাদের কথা আল্লাহ বলে সূরা ইউনূসের মধ্যে এগারো নম্বর পারা বাষট্টি নম্বর আয়াত, আল্লাহ নিজেই তো বলে আলা সাবধান ইন্না নিচ্চালা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয় লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওয়ালা যদি অবস্থান করে হুমদের উপরে হাজানুন, তাদের কোনো চিন্তা ভাবনা কিচ্ছু নাই। মেরকাত শরীফ মেরকাতের দশম খণ্ড সাতশত বাইশ নম্বর পৃষ্ঠা, তাফসীরুল বায়ান পঞ্চম খণ্ড পাঁচশত চব্বিশ নম্বর পৃষ্ঠা। রাসূল বলে আলা সাবধান ইন্না নিচ্চালা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয় লা ইয়ামুত, তারা মৃত্যুবরণ করে নাই। এই চট্টগ্রামের জমিনে আল্লাহর ওলিরা শুয়ে আছে, তাদের মৃত্যু হয় নাই, তারা জিন্দা। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
আর একটু জোরে বলেন মারহাবা।
মারহাবা।
কষ্ট হচ্ছে আপনাদের?
না।
এই তো আর সাড়ে দশটা বাজে গেছে, আমার টাইম দশটা পর্যন্ত শেষ হয়ে গেছে। আপনার উনি আসলেই ছেড়ে দেবে ইনশাল্লাহ। তাই একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মাইকে ওয়াজ করে শান্তি পাচ্ছে না, কোনো টানে না কথা,
সাউন্ড দিতে বলেন না ভালো করে। হ্যাঁ দেয়।
বুঝি না।
মাওলানা মুহাম্মদ
আস্তে। ওয়ালা আলি সাইয়্যিদিনা,
মাওলানা মুহাম্মদ।
তুমি কেন কাছে থেকে, তুমি কেন কাছে থেকে করো দূরে থাকার বাহানা, তোমার তালাশে আসে খইলাম দিওয়ানা।
তোমার তালাশে আশেক হইলাম দিওয়ানা। জোরে বলো মারহাবা।
মারহাবা।
এ মুসলমান গভীর মনোযোগ, এ ভাইরা বন্ধুরা আমার শোনো, যুবক পাঞ্জাবি গায়ের মধ্যে দিয়া তরবারিটা পাঞ্জাবির নিচেই নিয়ে চলে গেলেন, ব্রিটিশের কবির কাছে চলে গেলেন। ব্রিটিশের কবির কাছে যায় বললেন, কবি সাহেব বাড়ি আসেননি? কবি ভিতর থেকে বাইর হয়ে আসলেন, বলে কে ডাকো? আমি বাংলাদেশ থেকে এসেছি। এই বইটা কি আপনি লেখছেন? বলে হ্যাঁ। আরে কবি, এই বইটা কেন লেখলাম? বলে আমি কবি মানুষ, লেখা আমার পেশা। যেমন আমাদের হিরো আলম বই লেখছে, জাতিরে কি শিখাবে, ঠিক কি না?
ঠিক।
কালকে দেখলাম হিরো আলম বই মেলায় গেছে, কয় আমি বই প্রকাশ করেছি। আরে পাগলের দলেরা, যে দেশে হিরো আলমের মতো কবি পাওয়া যায়, সে দেশের যুবকরা সিনেমা আর নাটক ছাড়া কি বুঝবে? এ জাতি যারা, জোরে বলেন ঠিক কি না?
ঠিক।
মূর্খরা জ্ঞানীদেরকে চালাবে। তার জ্বলন্ত একটা প্রমাণ হিরো আলম, যে নিজের নামটা লিখতে পারে না, সে বই প্রকাশ করছে। ও কি লাগবে, কি জ্ঞান আছে? কথা বলেন না কেন?
ঠিক।
রাগ করতেছেন?
না।
আমি তারা ছোট করার জন্য বলতেছি না, আমি জাতিকে বাঁচানোর জন্য বলতেছি।
ঠিক।
এই শিক্ষিত জাতিকে অ্যারিস্টটল, সক্রেটিস বই লেখা পর বলছে নো দাইসেল, যার কিতাব যার বই না পড়লে দার্শনিক হওয়া যায় না, গবেষক হওয়া যায় না, যার বই না পড়লে উনি লেখা পর বলে নো দাইসেল, নিজেকে নিজে চিনতে হবে। এত বড় শিক্ষিত যারা জর্ডান থেকে, আমেরিকা থেকে, লন্ডন থেকে ডিগ্রি নিয়ে আসছেন, যারা বিদেশ থেকে পিএইচডি করে এসে বই লেখা পর বলছে নো দাইসেল, নিজেকে নিজে চিনতে হবে, মানারাফান নফস, নিজের নফসকে চিনতে হবে, কালবু সালিম, আত্মাকে প্রসিদ্ধ করতে হবে। আর হিরো আলমের মতো একটা টুকাই যদি বই লেখে বলে এই জাতিকে শিক্ষিত বানাবো, আমার দেশের জনগণ এখনো চোখ বন্ধ করে থাকে, এদেরকে বিতাড়িত করার দরকার। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
ও কি লাগবে? ও লেখাবে। দেখলাম কিছুদিন আগে প্রাইমারিতে প্রশিক্ষণ দিচ্ছে, সই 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 টিক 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 টিক। আমি কি শিখাই রে এগুলো? দেখছেন না আপনি? প্রাইমারি শিক্ষকদের শিখাচ্ছে মই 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 ব্যাং ম্যাং ম্যাং করতেছে। আমি কে কি শিখাই রে? আরে এ কি শিখায়? এই ছেলেদেরকে শিক্ষা দেবে, ছেলেদেরকে নামাজ পড়া শিখাও, কিভাবে রুকু করতে হবে, কিভাবে সিজদা করতে হবে, কিভাবে গুরুদেরকে সম্মান করতে হবে, সালাম দিতে হবে, এগুলো প্রশিক্ষণ দাও। প্রশিক্ষণ দিয়ে সাইকেল টিক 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 টিক। আহা, এ কি এই হিরো আলমের মতো কবির শিক্ষা? হিরো আলমের মতো কবি যে দেশে আছে, এ দেশের অবস্থা, মুস্তাকের মতো কবি যে দেশে আছে, সে দেশের জাতি শেষ করার জন্য এরাই যথেষ্ট। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
বাগান, একটা বড় ফুলের বাগান নষ্ট হওয়ার জন্য একটা বুতুম ফেতায় যথেষ্ট। এই বুতুম ফেসায় ধরছে এই শিক্ষা, আমাদের শিক্ষা মন্ত্রীরও বুতুম ফেসায় ধরছে, আর শিক্ষামন্ত্রী যারা আছে, প্রতিমন্ত্রী, মন্ত্রী, আমাদের জাতিদের, আমাদের নেতাদের এই বুতুম ফেসায় এমন ভাবে ধরছে, শিক্ষাটারে শেষ করার জন্য উঠে পড়ে লাগছে। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
আমার মনে হচ্ছে আপনি আপনাদের বিরোধিতা করতেছি, কথা বলতেছেন না কেন, আওয়াজ নেই কেন?
না।
আপনি মনে করছেন না বেঁচে যাচ্ছেন না, আমার এই পরম জাতি, এই জাতিগুলো বাঁচাতে হবে। আমরা তো যা হয়ে গেছি হয়ে গেছি, আমাদের যে যারা ডায়াসে বসে সব বয়স শেষ। এখন আমাদের তো কিছু ডালপালা আছে, একটা ডাল কাটলে তার গোড় দিয়ে অনেকগুলো পালা ছাড়ে, ঠিক কিনা? ডাল যখন কেটে ফেলেন ওর গোড় দিয়ে অনেকগুলো শাখা প্রশাখা বাইর হয়। তদ্রূপ আপনি যখন দুনিয়ার মধ্যে পুরুষ কুলে জন্ম নিচ্ছেন, মেয়ে কুলে জন্ম, আপনার থেকে ছেলে মেয়ে জন্ম নিবে। এই আপনি মারা যাবেন, কিন্তু আপনার প্রজন্ম তো রেখে যাচ্ছেন, এরা কি শিখবে? এদেরকে শেখানোর জন্য ভিত্তি স্থাপনটা ভালো করার দরকার। গাছের শিকড় কেটে দিয়ে যদি পানি ঢালেন গাছ বাঁচবে না। এই জন্য শিক্ষা জাতির মেরুদণ্ড যদি হয়, সেই শিক্ষা সুশিক্ষায় করার দরকার। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কষ্টে পড়ে কথাগুলো বলতেছি। আমি আগেই বলেছি যে ওয়াজ আজকে কিছু কথা বলবো, গল্প কর্ম বইয়া বইয়া, সেই গল্পগুলো আমি আপনাদেরকে জানায়া যায়, কেন আমার সারা বাংলাদেশ ঘোরা পর যেটুকু জ্ঞান আমার অর্জন করেছি, এই জ্ঞান দ্বারা আগামী প্রজন্মগুলো বাঁচবে কেমনে। আমাদের একদম হাতের ভিতরে জাহান্নাম, একদম হাতের ভিতরে জাহান্নাম। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। কবি বলে আমি লিখেছি, আমার মন চাইছে লিখেছি। বলে লেখছি তাই আমার নবীরে তুই নীল নকশা, ভণ্ড নবী লেখলি, নীল নকশা লেখলি, তোর কত বড় সাহস। কয় তোমার বই লাগবে? কয় লাগবে, তোমার লাগার জন্যই তো আইছি। উনি ভিতর থেকে ছুরিখানা বাইর করেন কবির বুকের মধ্যে মেরে দিছে। সঙ্গে সঙ্গে কবি দুনিয়ার মধ্যে লুটায় পড়ে মারা গেলেন। ব্রিটিশের পুলিশ এসে হ্যান্ডকাপ পরে দেয়, হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইয়া হ্যান্ডকাপ লাগাইয়া ব্রিটিশের আদালতে নিয়ে গেলেন। শেরে বাংলা একে ফজলুল হক শুনতে পাইলেন বাংলার একজন যুবক জেলখানায় ভর্তি আছে। বাংলার একজন যুবক রাসূলের প্রেমে একজন যুবককে হত্যা করেছে, একজন কবিকে হত্যা করেছে। গভীর রাত্রে চলে গেলেন, যা বলে বালক রে, ও যুবক, তুমি কি ওই কবিকে হত্যা করেছো? বলে জি হুজুর হত্যা করেছি, কারণ আমার নবীর বিরোধিতা করেছে দুশ্মনের রাসূল। আমি দুশ্মনের রাসূলকে আমি দুনিয়ার মধ্যে জিন্দা রাখি নাই, কারণ যে নবী না আইলে আসমান জমিন কিচ্ছু বানাইতো না। আরে যে নবীকে, যে নবীর উপরে আমার আল্লাহ দুরূদ পড়ে, যে নবীর তাজিম করে সম্মান করে ফেরেশতা কুল, যে নবী কুল কায়নাতের নবী, যিনি নবীদেরও নবী, সেই নবীর বিরোধিতা করে কথা বলে আমি সহ্য করতে পারি নাই। এই জন্য কবির আমি দুনিয়া থেকে বিদায় করে দিছি। শেরে বাংলা একে ফজলুল হক ডাকতে বলে, বাবা তুমি মেরেছ, ঠিক আছে বাবা, তোমার মতো সাহসী যুবকের প্রয়োজন। তুমি আদালতে দাঁড়ায় বলবা আমি হত্যা করি নাই, যে কোনো উপায় তোমার বাঁচাই দিব, যে কোনো একটা উপায় তোমার আমি বাঁচাই দিব। ডাকতে বলে, একে একেবারে শেরে বাংলা একে ফজলুল হক শোনেন, আপনি ভুলে গেছেন আমি একজন মুসলমান, আমার মা একজন মুসলমান, আমার বাবা একজন মুসলমান। আমি দুনিয়ার মধ্যে আগমন করার পর আমার মা আমাকে সৎ চরিত্র শিক্ষা দিছে। আমার বাবা মা বলেছে বাবা মিথ্যা বলবি না, আমার বাবা মা বলছে অন্যায়ের কাছে মাথা নত করবি না, কোনদিন অন্যায় কাজ করবি না। সুতরাং আমার আব্বা মা একজন মুসলমান, একজন মুমিন, আমি আমার মুসলমান বাবা মায়ের সন্তান। আমি জীবনকে বাঁচানোর জন্য আমার মুখ দিয়ে মিথ্যা বলা সম্ভব নয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আহা, দেখছেন নি? আর আমাদের ছেলেদের কাছে দি ভিক্ষা চায়, ফকিরের ছেলে বাপে শিখাই দেয়, কজাই মাফ করে দাও, ভিক্ষে নাই, ঠিক কি না? ডাকছে রুহুল আমিন সাহেব বাড়ি আছেন? ছেলে কইছে বাবা যাই কোক আব্বা বাড়ি নাই। ছেলে যে কইছে ও চাচা আব্বাই কইছে আব্বা বাড়ি নাই। মিথ্যা কথা বলা শিখেছে কে? কথা কয় না কেন? বাবা মা শিখাইতেছে মিথ্যা। আর যুবক বলতেছে আমি এমন একজন মায়ের সন্তান, এমন একজন বাবার সন্তান, আমার বাপ মা মুসলমান, সুতরাং আমার জবান দিয়ে জীবন রক্ষার জন্য আমি মিথ্যা বলতে পারবো না। এই জীবনের মায়া আমি করি না, আমি সত্য বলবো। যদি ফাঁসি হয়ে যায় দুঃখ নাই, মৃত্যু হয়ে যায় দুঃখ নাই, জেল হয়ে যায় দুঃখ নাই, তবু আমার জবান দিয়া মিথ্যা বলা সম্ভব নয়। জোরে বলো মারহাবা। আর একটু জোরে বলা যাবে না মারহাবা? আরে যুবক কথা বোঝেন, আজকে আমাদের ছেলে মেয়েদের শিখাইতেছি, কি শিখাইতেছি? মিথ্যাগুলো শিখাইতেছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার শেরে বাংলা অনেক ফেলে বুঝাইলেন, কোন বুঝ মানলেন না। আদালতে উঠানো হলো। আদালতে যখন উঠানো হলো, উকিল সাহেব বলে আমার মক্কেল অন্যায় করে নাই, আমার মক্কেল কোন মানুষ হত্যা করে নাই, অপরাধ করে নাই। মাননীয় বিচারপতি শোনেন। এদিক শেরে বাংলা একে ফজলুল হক বারে বারে বলতেছে আমার মক্কেল নির্দোষ, ওনার মাথা ঠিক ছিল না, বলে ফেলছে আমি খুন করেছি। ডাক দে বলে বাবা এ বালক তুমি যুবক, তুমি বালক খুন করছো নি? বলে হুজুর আমি নিজ হাতে খুন করেছি, আপনার সামনে যে অস্ত্রখানা ছুরিখানা আছে ওই ছুরি দিয়েই আমি জীবনের তরে চির বিদায় করে দিছি। আমি আমার নবীর দুশ্মন, দুশ্মনের রাসূলকে আমি দুনিয়া থেকে বিদায় করে দিছি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। শেরে বাংলা একে ফজলুল হক বললেন বাবা তুমি ভুল করলে, তোমাকে আমি রক্ষা করতে পারলাম না, তুমি এত বড় ভুল করলে বাবা, তোমার মতো যুবকের প্রয়োজন ছিল।
তুমি নিজ হাতে নিজের জীবনটা নষ্ট করে দিলা। শেরে বাংলা একে ফজলুল হক বলে, বাবা তোমার আমি বাঁচাইতে পারলাম না, রক্ষা করতে পারলাম না। ব্রিটিশের আদালতে রায় হলো আগামী শুক্রবারে ফাঁসির রায় হবে, ফাঁসির রায় হবে। রায় হয়ে গেল। এখন যুবকের কাছে ডাকতে বলে, উকিল বলে, বাবা তুই জেল পুলিশ, জেল পুলিশ বলে ডাকতে বলে, যুবক তোমার আগামী দিন ফাঁসি হবে, তোমার কি কোনো চাহিদা আছে? কিছু চাও কিনা, খাইতে চাও কিনা, কাউকে দেখতে চাও কিনা? যুবক বলে, জীবনে আমার ফাঁসি হবে আমি জানি, আমি এই দুনিয়া থেকে মানুষ হত্যা করেছি, তবে মরণের আগে আমার জনম দুঃখিনী মা, যে মায়ের গর্ভে আমি দশ মাস দশ দিন ছিলাম, ওই মায়ের কাছে একটা রাত আমি কাটাইতে চাই। ওই মায়ের বুকে মাথা দিয়া, মায়ের কোলে মাথা দিয়া আমি একটা রাত ঘুমাইতে চাই। ব্রিটিশের জেল পুলিশে নিয়ে চলে আসলেন, সন্তানকে নিয়ে চলে আসলেন বাংলার জমিনে। এর মায়ের কাছে মা জননী দেখছে, সন্তানকে দেখে ডাকতে বলে, বাবা তোমার কেন পুলিশ পাহারায়? বলে, মা গো আগামী শুক্রবারে আমার ফাঁসি হবে গো মা। মা গো, দুশ্মনের রাসূলকে আমি হত্যা করেছি, জীবনের তরে তরে বিদায় করে দিছি মা। মা আগামী দিন আমার ফাঁসি হবে, জীবনে তুমি সৎ পথে চলার সাহস জুগিয়েছ, সত্য কথা বলার জন্য তুমি তাগিদ দিয়েছিলা, সৎ পথে চলার জন্য হুকুম দিয়েছিলে। মা গো তোমার কলিজার টুকরা সন্তান হত্যা করেছে কবিকে গো মা, এর দায়ে ফাঁসি হয়ে যাবে। আমি তোমার কাছে এসেছি, আজকে রাতটা তোমার পুরতের উপর মাথা রেখে একটু ঘুমাইতে চাই। মা জননী মাথার ভিতরে হাত বুলায়া দেয়, চোখ যখন বন্ধ হয়ে আসে, মদিনার নবী ডাকতে বলে, যুবক তুই তোর মায়ের বুকে মাথা রেখে ঘুমাস না, আমি নবী তোরে ঘুম পাড়াইব। আমাকে ভালোবেসে, আমাকে ভালোবেসে, আমার মায়ায়, আমার মমতায়, আমার জন্য, দিন ইসলামের জন্য আমি নবীর প্রেমের মালা গলায় পড়িয়ার যুবক দুশ্মনের রাসূল হত্যা করেছি, আমি নবী খুশি হয়ে গেছি। আয় আয়, তোর মায়ের বুকে আর মায়ের কাছে ঘুম পাড়তে হবে না, আমি নবী তোরে ঘুম পাড়ায়া দিব, আয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এরে প্রেম যদি করবি রে মন, বলেন প্রেম যদি শিখবি রে মন, ওরে সব সেরে চল মদিনায় তোরা, সব সেরে চল মদিনায়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার মায়ার নবী। আরো জোরে বলেন, আমার দয়াল নবী যেই দেশে গো। এ তোরা দেখলে ছবি পাগল হবি, দেখলে
সবই পাগল
এর কাঁদবি বসে নিরালায়, আমার দয়াল নবী সে ঘুমায়, আমার মায়ার নবী। একটু মহব্বতে বলা যাবে না, তোরা প্রেম যদি করবি রে মন, বলেন প্রেম যদি শিখবি রে মন, সব সেরে চল মদিনায়, তোরা সব
ছেড়ে চল
মদিনায়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার প্রাণের নবী।
যে দেশে গো।
ও তোরা দেখলে ছবি পাগল হবি, তোরা দেখলে ছবি পাগল হবি, কাঁদবি বসে নিরালায়, তোরা কাঁদবি বসে নিরালায়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার মায়ার নবী। একটু সাউন্ড বাড়াও না ভাই, কি মাইকে কি অবস্থা? আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আল্লাহুম্মা। এ তো বারবার বলতে সাউন্ড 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 করতে করতে
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
আওয়াজ আসছে, মনে হয় যে দুটা মাইক জুড়ছে। আমার ভাইয়েরা, বাংলার যুবকের ঘরে নবীজি হাজির হয়ে গেছে।
আহ
আমার চট্টগ্রামের ভাইয়েরা যখন নবীর জুলুস করেন, আপনাদের পাশেও আমার নবী আসে। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
আমার নবী দেখে কি দেখে না?
দেখে।
জোরে বলেন দেখে কি দেখে না?
দেখে।
নবীজির, আমার নবীর দূর থেকে যদি কোনো ব্যক্তি নবীকে স্মরণ করে, এটা ফেরেশতার মাধ্যমে নবীর কাছে সংবাদ শোনায় দেয়। জোরে বলেন ঠিক কিনা?
আহ ঠিক।
এই জন্য উম্মাতের জন্য হায়াতি খয়রুল লাকুম, আমার নবী বলতেন আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মাতের জন্য কল্যাণ স্বরূপ। জোরে বলেন মারহাবা।
মারহাবা।
আর একটু জোরে বলেন মারহাবা।
মারহাবা।
ওফাতি খয়রুল লাকুম, আমার ওফাতটাও, ওমামায়াতি খয়রুল লাকুম, আমার ওফাতটাও আমার উম্মাতের জন্য কল্যাণ স্বরূপ। জোরে বলেন না মারহাবা। আর একটু জোরে বলেন না মারহাবা।
নবীজি বলতেছেন দুনিয়ার মধ্যে আমি আগমন করেছি আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। শরিয়াত, তরিকত, হাকিকত, মারেফাত সব দিকে যেদিকে তাকাবেন সেদিকে আমার নবী, কোন দিকে তাকাইবেন সেদিকে আমার নবী। নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি সব দিকে আমার নবী। কবরে আমার নবী, হাসরে আমার নবী, মিজানে আমার নবী। আমার নবী বলতেছেন ওফাতি খয়রুল লাকুম, আমার ওফাতটাও আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে বলা যাবে না? আরে এমন নবী আমার সালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ হলে রব্বুল আলামিন, নবী হলে রাহমাতাল লিল আলামিন। এই নবীর উম্মত হয়ে আপনারা খুশি না বেজার? জোরে বলেন, এই নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? আওয়াজ আসতে হয়, মনে হচ্ছে এর ভিতরে আমাদের কিছু দুই নাম্বারই আছে না? কথা কয় না কেন? দুই নাম্বার আছে? এই জন্য আল্লাহ পাক তো দুই নাম্বারদের আগেই ডাকছে। আমি এক মাঝে মাঝেই বলি অমিনান নাস, নাস শব্দের অর্থ মানুষ। অমিনান নাস, আল্লাহ বলে নাস শব্দের অর্থ হলো মানুষ। ওদের মধ্যে আছে কিসের মধ্যে? মানুষের মধ্যে। অমিনান নাস মায়াকুলু, তারা বলবে আমান্না, তার ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের বিশ্বাস স্থাপন করছে, মা হুম বিমু।